আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আগে আগে
আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক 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 ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমার নানা দান কাঁপতেছে, কি হয়েছে স্যার? কিছু মনে করেন না, এরকম কারা করে জানেন? কুত্তা।
না
তো সুপ্রিয় দর্শক, আমরা জানেনই আমরা সবসময় হাসি খুশি থাকি, সবাই একসাথে কাজ করি, খুব ভালো লাগে। হাসি খুশি থাকার চেষ্টা করি আপনাদের জন্যই, কারণ আমাদের কষ্টের মুখ আপনারা দেখতে চান না।
কুত্তা আসলে ও বুঝছেন, সেও যে দুপুরে খাওয়ার
সুপ্রিয় দর্শক, যেহেতু কথা তুলছেই, আপনারা খেয়াল করছেন কার কার দিন মাথায় ঘোড়ার লেজের মতো চুল।
আমরা এখন ঝগড়া না করি, আমরা ফিরে গানে চলে যাই।
এই আজকে গান হবে সব স্মার্ট গান। কি কি গান?
সাফল মারা স্মার্ট।
এ আবার বেশি মানে খেপা করতে হয় স্মার্ট।
আমাকে তুমি ওইটা বানালে, আহারে।
আর এডি দাবা কই
আচ্ছা, সবার নামের বসি বাই করি, করবো নাকি তাই কর?
কানের পার চর মারি একবারে কান সার ফাটা।
লাপা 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 লা রে লাপা লা।
আজ যাইতে হইব কিছু পিরিতের খেলা।
আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা।
হে
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
প্রাণ ভোমরা কইছে আমায়
আহা
হায় হায়,
আজ রাতে আইব, না বলা গোপন
গোপন প্রেমের খেলা সে খেলিব।
স্যার ঘোরেন, স্যার ঘোরেন, ঘোরেন। উই
প্রাণ ভোমরা কইছে আমায় আজ রাতে আইব, না বলা গোপন
হায় হায়
প্রেমের খেলা সে খেলিব।
খেলা সে খেলিব।
কি খুশি, কি খুশি, কি খুশি, কি খুশি, বসে রয়ে গেলা। লাপা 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 রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ।
আহা,
হায় হায়,
কবে যে বন্ধুর সাথে মিশাইব রে,
কবে যে বন্ধুর সাথে মিশাইব। টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ।
কবে যে বন্ধুর সাথে মিশাইব বুক, সেই আশায় অপেক্ষায়, সেই আশায় অপেক্ষায় বসে রয়ে একলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
ভয় করছি
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
এসরে বন্ধুরে এসরে মনের দরজাটা খোলা।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
লাপা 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 লা রে লাপা লা,
আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। আঙ্কেল শুরু কর।
স্যারটা ধরেন, জোকের গানটা ধরেন, আপনার মুহূর্তে শোনার জন্য আমরা বসে রয়েছি।
ধরেন ফুল
হাসতে তোমার মুখ আসে না, হাসে তোমার চোখ।
একটা বাতি জ্বালাইয়া ও দয়াল চান আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া ও দয়াল চান আমার অন্তরে, ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল
দেখবো আমি তোমার, ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার। একটা ইশকের বাতি, একটা দিলের বাতি,
ওই একটু দয়া হলে,
একটু মায়া হলে,
ওই একটু দয়া একটু মায়া একটু দয়া একটু মায়া, একটা ইশকের বাতি
জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে, একটা দিলের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে।
আরে কলবে কলবে মিল না হইলে,
কলবে কলবে মিল না হইলে মনের
আশা পূরণ হইব না রে আল্লাহ।
নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে।
বসারে তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে,
তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা,
এত বেঈমান কেমন হইলা
আমার বন্ধু আরে, তুমি
এত বেঈমান কেমন হইলা।
ভালো হয়েছে।
বাবাই হরেক রকম পাগল দিয়া
মিলাইছে মেলা,
বাবা হরেক রকম পাগল দিয়া
মিলাইছে মেলা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা,
ও বাবা হরেক রকম পাগল
দিয়া মিলাইছো মেলা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও বাবা ও বাবা,
এবার এক সিরিয়াল বাই সিরিয়াল আসো। আঙ্কেল ধরেন
না। পাংখা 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 পাংখা
পাংখা হইল মন, আরে মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াই মন, আমি তোমার লাগি পাংখা
হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াই মন।
আরে আরে মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা, পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন, আমি তোমার লাগি পাংখা হইলাম পাংখা হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে
বেড়াই মন।
আরে চিকন চাকন মাঞ্জা দোলে গানে তালে তালে, হায় হায় গানে তালে তালে, হাসি দিলে দোল করে তোমার দুটো গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালায়া যা যা জ্বালায়া যা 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 জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
এত সুন্দর তাজা গোলাপ ফুল, অন্য গাছে মন বসে না হয়ে যায়।
তুমি জ্বালায়া যা যা জ্বালায়া যা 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 জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা,
রাধে তোমায় বারে বারে করি ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না।
যে মানা,
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
এই রাধে তোমায় বারে বারে করি যে মানা, আরে রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও
ও রাধে, ও রাধে, ও রাধে, কৃষ্ণ ভালোবেসে তোমায় হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমায় হলো যে বদনাম।
কৃষ্ণ ভালো করে আরে আবার কলঙ্কিনী নাম।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
আমার আগে লাগে
এক নজর না দেখিলে বন্ধু
হ্যাঁ, এটা চাইছিলাম, এটা শেষ করে দেবো। দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু
দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে।
বসারে
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
দুনিয়াটা
প্রেমেরই কারখানা, হাজারো হাজারো জনে প্রেম জ্বালা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। ভালোবাসা জানি না বন্ধু প্রেম কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার গান।
ও বন্ধু তুমি
কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে,
প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি
কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ও বন্ধু তুমি
কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
সুপ্রিয় দর্শক, মানে গান গাইতে গাইতে শীতের সময় ঘামিয়ে গেছি সবাই। তো সুপ্রিয় দর্শক, আমাদের মজা ঠাট্টা করে এই গানটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।